নমস্কার বন্ধুরা, অনেক দিন পর সব রকম সবজি দিয়ে তাও আবার পোস্ত ছাড়া ফুলকপির মহারানী রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা, সবথেকে প্রথমে আমি সবজিগুলো কেটে রেখেছি। সবজি কেটে নেওয়া, ধুয়ে নেওয়া সেটাই সবথেকে বড় কাজ। আর ওই কাজটা হয়ে থাকলেই মনে হয় যেন রান্নার অর্ধেক কাজ হয়ে আছে। তারপরে বাস আর কি, এক এক করে ভাজার প্রসেস চলছে। তো এই সবজিটা আমি সবগুলো আলাদা আলাদাভাবে ভেজে তুলে এক জায়গাতেই রাখবো। তো এক এক করে ভাজছি। আমি প্রথমে আলু ভেজে নিলাম, তারপরে আমি গাজর একটু ঢাকা দিচ্ছি। আর প্রতিটা সবজিতে আমি সামান্য একটু লবণ আর হলুদ কিন্তু আমি অ্যাড করছি ভাজার সময়, খেতে খুব ভালো হয়। এইভাবে একবার হলেও মানে ট্রাই করে দেখবেন, সত্যি বলছি খুব ভালো হয় খেতে। তারপরে আমি ওর ওপরে দিয়ে দিয়েছি গাজরের ওপরে একটু বিনসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি তুলে নেব। তো আমি এই সবজিটাই ফুলকপির মহারানী মানে সবাই জানে, সবাই আমরা যেমন মা মাসির হাতে রান্না খেয়েছি বা অনেকেই অনেকের হাতে রান্না খেয়েছে বা খেয়ে থাকেন, তো অনেকেই অনেক রকমভাবে করে। তো আমি আজকে একটু অন্যরকম করলাম অ্যান্ড পোস্তটা ছাড়া করলাম। আর হচ্ছে আমি এখানে একটু এক্সট্রা সবজি অ্যাড করেছি, বলতে গেলে একটু মিষ্টি কুমড়ো অ্যাড করেছি। তো এরকম আমার মতো কে কে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ, বেগুনও আছে। তো জাস্ট আমার এখনও কিন্তু ভাজার প্রসেসই চলছে, কারণ এক এক করে ভেজে না নিলে তো আমার রান্নাটা ঠিকঠাক হচ্ছে না। আর মশলা বলতে গেলে মশলাটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এক এক করে সব সবজি ভাজার পরে লাস্টে আমি ফুলকপিটা ভেজেছি, কারণ এই তেলের মধ্যে আর তেল দেবো না, প্রতিটা সবজিতেই তেল অলরেডি রয়ে গেছে। তো এই যে মশলা বলতে গেলে আদা, জিরে, একটু ওয়াটারমেলন সিডস, কাজু আর দিয়েছি জল, এটুকুই বাস। এখানে একটু পোস্তটা দিলে আর একটু ভালো হয়। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিইনি। তো যাদের কাছে আছে তারা একটু অ্যাড করে নেবে। তো এখানে দিলাম turmeric, chilli powder according to taste and dhania powder. তো তারপরে আমি খুব ভালো করে সব জিনিসগুলোকে মিক্স করে নিয়েছি। তো এইদিকে আমার ফুলকপি ভাজার প্রসেস এখনও চলছে। তো যাই হোক, অনেক দিন থেকেই ভাবছি, জানো তো বন্ধুরা, প্রচুর ভিডিও রয়েছে কিন্তু এই এডিট করার সময় নেই কাজের চাপে। তো যাই হোক, তো এই যে আমার সব সবজি ভেজে একদম রেডি। তো এখানে আমি এই তরকারিতে ফোড়ন আর সর্ষের তেল, সর্ষের তেলের ঝাঁঝে যেমন রান্নাঘর গন্ধে মম করে, আর ফোড়নটা আরও সুন্দর গন্ধেতে মনটা ভালো হয়ে যায়। তাই এখানে ছিল পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তো সেটাই দিয়েছি। আর সাথে একটু টমেটো কেটে দিয়েছি। টমেটোর আবার বীজটা আমি ফেলেই দিই বেশিরভাগ সময়, অনেক সময় একসাথে বেটেও নিই, তো ডিপেন্ড করে কখন কোন সবজিটাই আমি কীভাবে দেবো। আর সাথে একটু অ্যাড করে নিয়েছি কাঁচা লঙ্কা, কারণ ফুলকপির সবজিতে খুব একটা বেশি স্পাইসিটা খাটে না, তো যে যার মতো একটু দিয়ে নেবে স্পাইসিটা অ্যাকর্ডিং টু টেস্ট, যে যেমন পছন্দ করে। তো যাই হোক, এদিকে আমি মশলাটা সব দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে আমার তেলটা অনেকটাই ছেড়ে এসেছে।
তো এখন আমি এক এক করে সবজিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক হাতে ক্যামেরা ধরে আমি ভিডিওটা বানাচ্ছি, খুবই ডিফিকাল্ট হয়, খুব কষ্ট হয়। তো যাই হোক, আপনাদের সকলের সাপোর্ট যদি না পাই তো মনটা ভীষণ ভেঙে যায়। তো এটাই বলবো, সবাই একটু সাপোর্ট দেবে, পাশে থাকবে। এখনও যারা আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করোনি তারা করে নেবে, বা যারা এখনও করেননি তারা করে দেবেন, প্লিজ পাশে থাকবেন, এটাই বলবো। তো যাই হোক, এখানে আমি একটু মশলার মধ্যে সব সবজি দিয়ে, এই যে আমার অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই সবজিটাতে আমি এবার একটু দেবো গরম জল। আমি বেশিরভাগ সবজিতে একটু গরম জলটাই দিয়ে থাকি, আমার মনে হয় খেতে অনেকটাই ভালো হয়। আর বাঙালিরা তো বিশেষ করেই জানে, বাঙালিদের আমাদের রান্নাঘরে অনেক অনেক রাজ থাকে, অনেক মানে কি বলবো, আমাদের রান্নাঘরের ভিতরটাই মানে আর বলে বোঝাতে পারলাম না, যেটা হয় যে অনুভূতিটা থাকে আমাদের বাঙালিদের খাওয়া দাওয়া, সবাই জানে সেটা, তাই না? তো যাই হোক, খুব সিম্পলভাবে আমি এই রান্নাটা করলাম। তো এই ভিডিওটা আমার কোথায় ভুল আছে বা এইরকম আমার মতো পোস্ত ছাড়াই ফুলকপির মহারানী রেসিপি আর কে কে খেয়েছেন বা কে কে খেয়েছো, কে কে রান্না করেন বা কে কে রান্না করেছো এভাবে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ মজাদার লেগেছে। সব রকমের সবজির মধ্যে একটা এক্সট্রা সবজিও আমি অ্যাড করে নিয়েছি, তো এখানে আমার সব সবজিও খাওয়া হয়ে গেল কি, তাই না বন্ধুরা? তো যাই হোক, এদিকে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব একটা বেশি ঝোল হবে না এই সবজিটায়, মাখো মাখো টাইপেরই হবে। তো অলমোস্ট আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই ছিল এই ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে উৎসাহ পাই।